আজকের দিন কুম্ভ রাশি সুখে সংসার করবেন কুম্ভ বিলাসিতা থাকবে সুখে সংসার করবেন ব্যক্তিগত বিষয়ে মনোযোগ দেবেন ব্যক্তিগত অর্জনের দিকে নজর থাকবে উপযুক্ত অফার পাবেন আত্মবিশ্বাস নিয়ে কাজ করুন ঘনিষ্ঠদের সঙ্গে স্বাচ্ছন্দ্য বজায় রাখুন ব্যবসা ভালো থাকবে আবেগগত বিষয়ে ধৈর্য দেখান হুট করে সিদ্ধান্ত নেবেন না গুরুত্বপূর্ণ বিষয়ে তৎপরতা থাকবে মর্যাদা ও গোপনীয়তা বৃদ্ধি পাবে একগুঁয়ে ও তাড়াহুডো এড়িয়ে চলুন অর্থলাভ লাভ দায়িত্বপ্রাপ্তদের সাথে তর্ক এবং বিবাদ এড়িয়ে চলুন প্রাতিষ্ঠানিক বিষয়ে যত্ন নিন দায়িত্বশীল ব্যক্তি ও প্রবীণদের সাহাচর্য পাবেন পরিকল্পনা বাস্তবায়ন অব্যাহত থাকবে লাভের দিকে নজর দেবে আর্থিক বিষয়ে তাড়াহুডো এড়াবেন লোভ দ্বারা প্রলুব্ধ হবে না বাণিজ্যিক বিষয়গুলো সমাধান করা হবে বিরোধী পক্ষ থেকে সতর্ক থাকবেন তর্ক এদিয়ে চলুন স্বার্থপরতা এবং সংকীর্ণতা ত্যাগ করুন প্রেম বন্ধুত্ব কথা বলার মধ্যে ভারসাম্য বাড়ান আবেগের দিকে তাড়াহুডো করবেন না বৈঠকটি অনুকূল হবে কাছের মানুষদের সমর্থন থাকবে নম্রভাবে এবং সুরেলাভাবে কাজ করুন ধৈর্য ও ধর্ম অবলম্বন করুন ভালোবাসার আচরণ বৃদ্ধি করুন সম্পর্ক মজবুত করার দিকে নজর দেবেন মানসিক বিস্ফোরণ এড়াবে আকর্ষণ অনুভব করবে স্বাস্থ্য মনোবল প্রিয়জনের সাথে যোগাযোগের উন্নতি হবে আপনি কাজের প্রতি আগ্রহী হন নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা বজায় রাখবেন শুভ সংখ্যা তিন এবং নয় শুভ রং গাঢ় লাল আজকের প্রতিকার ভাস্কর আদিত্যকে অর্ঘ্য নিবেদন করুন আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন আজকের দিন কুম্ভ রাশিসুখে সংসার করবেন কুম্ভ বিলাসিতা থাকবে সুখে সংসার করবেন ব্যক্তিগত বিষয়ে মনোযোগ দেবেন ব্যক্তিগত অর্জনের দিকে নজর থাকবে উপযুক্ত অফার পাবেন আত্মবিশ্বাস নিয়ে কাজ করুন ঘনিষ্ঠদের সঙ্গে স্বাচ্ছন্দ্য বজায় রাখুন ব্যবসা ভালো থাকবে আবেগগত বিষয়ে ধৈর্য দেখান হুট করে সিদ্ধান্ত নেবেন না গুরুত্বপূর্ণ বিষয়ে তৎপরতা থাকবে মর্যাদা ও গোপনীয়তা বৃদ্ধি পাবে একগুঁয়ে ও তাড়াহুড়ো এড়িয়ে চলুন অর্থলাভ দায়িত্বপ্রাপ্তদের সাথে তর্ক এবং বিবাদ এড়িয়ে চলুন প্রাতিষ্ঠানিক বিষয়ে যত্ন নিন দায়িত্বশীল ব্যক্তি ও প্রবীণদের সাহচর্য পাবেন পরিকল্পনা বাস্তবায়ন অব্যাহত থাকবে লাভের দিকে নজর দেবে